Hi friends, I am Sudip. আমার ইউটিউব চ্যানেলে আপনাকে welcome. আজকের এই ভিডিওতে আমি অ্যানিমিয়া বা রক্তাল্পতা রোগের চিকিৎসার ব্যাপারে ডিসকাস করব। যার শরীরে রক্তের অভাব হয়েছে সেটার হান্ড্রেড পার্সেন্ট সলিউশন আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করব। আজকের ভিডিওতে সবার প্রথমে জানতে পারবেন যে অ্যানিমিয়া বা রক্তাল্পতা রোগের লক্ষণের ব্যাপারে। সবার প্রথমে এই লক্ষণগুলোর ব্যাপারে ডিসকাস করব। তারপরে ডিসকাস করব পাওয়ারফুল কিছু হোমিওপ্যাথি মেডিসিনসের ব্যাপারে, যে মেডিসিনগুলো খেয়ে খুব তাড়াতাড়ি রক্তাল্পতার সমস্যার থেকে আপনি রেহাই পাবেন। আপনার শরীরে বা আপনার বাড়িতে কারো যদি এরকম হয় যে দেহের মধ্যে রক্তের অভাব হয়েছে, তাহলে এই মেডিসিনগুলো খেয়ে খুব তাড়াতাড়ি রিলিফ পাবেন, খুব তাড়াতাড়ি সে সুস্থ হয়ে যাবে। আর মেডিসিনগুলোর কোনো সাইড এফেক্ট নেই, নির্ভয়ে মেডিসিনগুলো বেশি দিন খেয়ে যেতে পারেন। সো ফ্রেন্ডস, চলুন দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি। ভিডিওটি প্লিজ লাইক করুন, আপনি লাইক করলে আমি মোটিভেশন পাই আগে আরও ভিডিওস আপলোড করার জন্য। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, যাতে এরকম লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। পার্সোনালি যারা আমার সঙ্গে যোগাযোগ করে আমার কাছে ট্রিটমেন্ট করতে চায়, ডেসক্রিপশন বক্সে আমার ফোন নম্বর দেওয়া আছে, আপনি ফোন করুন, আমি অবশ্যই আপনাকে হেল্প করব। আপনার যে কোনো প্রকার রোগের সমস্যায় অবশ্যই আপনি হেল্প পাবেন। সবার প্রথমে চলুন জানি যে অ্যানিমিয়া বা রক্তাল্পতা রোগের লক্ষণের ব্যাপারে। অ্যানিমিয়া বা রক্তাল্পতা রোগ হলে পেশেন্টের মধ্যে কি কি লক্ষণ প্রকাশ পায়, চলুন সেসব লক্ষণের ব্যাপারে জেনে নেই। অ্যানিমিয়া বা রক্তাল্পতা রোগ হলে পেশেন্ট শারীরিকভাবে ফিজিক্যালি খুব উইক হয়ে যায়, খুব কমজোর হয়ে যায় পেশেন্ট। ছোটোখাটো কাজ করলেই খুব ক্লান্ত বোধ করে, খুব টায়ার্ড ফিল করে, খুব ক্লান্তি মনে হয় পেশেন্টের, একদম দুর্বল হয়ে যায়। তো রক্তের অভাব হলে এই সমস্যাগুলো হয়। এছাড়া অল্পেতেই বুক ধরফর করতে শুরু করে, হার্টবিট বেড়ে যায়, তো এই সমস্যাগুলো হয়। এছাড়া শ্বাস নিতে অনেক সময় কষ্ট হয়, ঠিক আছে, দম খাটো হয়ে যায়। রক্তের অভাব হলে পেশেন্ট একদম খেতে চায় না, পেশেন্টের খিদে কম লাগে, খাওয়ার রুচিও কমে যায় পেশেন্টের। এছাড়া রক্তের অভাব হলে হাত পা একদম ঠান্ডা হয়ে যায়, ঠিক আছে, বিশেষ করে হাতের আঙ্গুলের দিকটায় বা পায়ের আঙ্গুলে প্রচুর ঠান্ডা হয়ে যায়। শুধুমাত্র হাতের হাতে না, হাতে পায়ে পুরো বডিতেই পেশেন্ট খুব ঠান্ডা অনুভব করে, খুব ঠান্ডা লাগে পেশেন্টের, ঠিক আছে। এই লক্ষণগুলো রক্তের অভাব হলে পেশেন্টের মধ্যে দেখা যায়। এছাড়া অনেক সময় মাথা ব্যথা হয়, এরকম সমস্যাগুলো হয়। রক্তের অভাব হলে আপনি কিভাবে বুঝবেন যে রক্তের অভাব হয়েছে? চোখের নিচে দেখবেন, চোখের নিচে এরকম করে দেখবেন একদম ফ্যাকাশে হয়ে আছে বা হলুদ রঙের হয়ে থাকবে। বেশিরভাগ টাইমেই পেশেন্টের মধ্যে দেখা যায় যে ফ্যাকাশে হয়ে থাকে, সাদা ফ্যাকাশে হয়ে থাকে। যখন পেশেন্টের মধ্যে এরকম হচ্ছে, তার সঙ্গে আমি যে লক্ষণগুলোর ব্যাপারে বললাম ওরকম লক্ষণ মিলে যাচ্ছে পেশেন্ট, তখন অবশ্যই বুঝতে পারবেন যে তার দেহের মধ্যে রক্তের অভাব হয়েছে। তাই রক্তের অভাব দূর করার জন্য তার যথার্থ ট্রিটমেন্ট করা প্রয়োজন, না হলে এর থেকে ভবিষ্যতে বড় বড় জটিল জটিল রোগ হতে পারে, ফিউচারে অনেক বড় বড় সমস্যা হয় এর থেকে। সো ফ্রেন্ডস, এতক্ষণ রক্তের অভাবের লক্ষণের ব্যাপারে জানলাম। এবার চলুন জানি যে পাওয়ারফুল হোমিওপ্যাথি মেডিসিনসের ব্যাপারে, কী কী মেডিসিন খেলে খুব তাড়াতাড়ি এই সমস্যার থেকে রিলিফ পাওয়া যায়। চলুন সেসব মেডিসিনের ব্যাপারে জেনে নিই।
রক্তের অভাব দূর করার জন্য আজকে সবার প্রথম বায়ো কম্বিনেশন মেডিসিনটির নাম হচ্ছে বিসি ওয়ান মেডিসিন বা বায়ো কম্বিনেশন ওয়ান। মেডিসিনটি ভীষণ কাজ করে, কতগুলো পাওয়ারফুল বায়োকেমিক মিশিয়ে মেডিসিনটি তৈরি হয়েছে। মেডিসিনটি অ্যানিমিয়া বা রক্তাল্পতা দূর করার ক্ষেত্রে ভীষণ হেল্প করে। এই মেডিসিনটি খেলে খুব তাড়াতাড়ি রক্তের অভাব দূর হয়ে যাবে, রক্তাল্পতার সমস্যা খুব তাড়াতাড়ি একদম দূর হয়ে যাবে। এই মেডিসিনটি কাছাকাছি হোমিওপ্যাথি শপ থেকে পেয়ে যাবেন। এসবিএল বা অন্য ভালো কোম্পানির আপনি নিতে পারেন, একটা নিলেই হলো। বিসি ওয়ান মেডিসিনটি অ্যানিমিয়া বা রক্তাল্পতার জন্য ভীষণ হেল্প করে। এই মেডিসিনটি কিভাবে খাবেন খাবার নিয়ম বলে দিচ্ছি। চারটা করে ট্যাবলেট দিনে তিনবার খাবার পর চিবিয়ে চিবিয়ে বা চুষে চুষে আপনি খাবেন। এই বিসি ওয়ান মেডিসিনটি চারটা করে ট্যাবলেট দিনে তিনবার খাবার পর চিবিয়ে চিবিয়ে বা চুষে চুষে বড়রা খাবে। এবার রক্তাল্পতার সমস্যার জন্য আপনি বিসি ওয়ান তো খাচ্ছেনই, তার সঙ্গে আমি বলবো আরেকটি পাওয়ারফুল মাদার টিংচার খেতে। এই মাদার টিংচারটি তার সঙ্গে খেয়ে গেলে রেজাল্ট আরও এফেক্টিভ হবে, আরও তাড়াতাড়ি আপনার রক্তাল্পতার সমস্যা একদম ঠিক হয়ে যাবে। তো বিসি ওয়ান মেডিসিনটি খাচ্ছেন, তার সঙ্গে এই পাওয়ারফুল মাদার টিংচারটির নাম হচ্ছে হাইগ্রোফিলা মাদার টিংচার। এটাও রক্তাল্পতার জন্য ভীষণ কাজ করে। আপনি বিসি ওয়ান খান, তার সঙ্গে আপনি হাইগ্রোফিলা মাদার টিংচার খান। না হয় আপনি শুধুমাত্র বিসি ওয়ানও খেতে পারেন, কোনো ব্যাপার না, কিন্তু তার সঙ্গে হাইগ্রোফিলা মাদার টিংচার খেলে রেজাল্ট আরও এফেক্টিভ হবে, আরও তাড়াতাড়ি আপনার সমস্যা ঠিক হয়ে যাবে বা আপনার বাড়িতে কারো যদি এই রক্তাল্পতার সমস্যা হয় খুব তাড়াতাড়ি সে রিলিফ পাবে। এই হাইগ্রোফিলা মাদার টিংচারটি কীভাবে খেতে হবে খাবার নিয়ম বলে দিচ্ছি। এক চামচ জলে দশ ফোঁটা দিনে তিনবার খাবার আগে এই হাইগ্রোফিলা মাদার টিংচারটি খেয়ে যেতে হবে। সো ফ্রেন্ডস, মেডিসিনগুলো লাগাতার পনেরো দিন, এক মাস বা তারও বেশি খেয়ে যেতে পারেন, কোনো অসুবিধে নেই, কোনো ক্ষতি হবে না। I hope ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক অবশ্যই করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.